লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাহুল বুখারী ওয়াল মুসলিম। সম্মানিত এলাকাবাসী, আদ-দাওয়া ইলাল্লাহ কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলনে আমি এখানে আসতে পেরেছি এবং দুটি কথা বলার সুযোগ দান করেছেন যেই মহান আল্লাহ তাআলা, সেই মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, যে রাসূল অক্লান্ত পরিশ্রম করে গেছেন একমাত্র মানব জাতির জন্য, সেই রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি এবং এলাকার লোকজন যে যেখানে আছেন, আর দেরি না করে এত বড় একটা মহাসম্মেলন বছরের প্রতিটা দিন অনুষ্ঠিত হয় না, বছরের একটা দিন এত বড় একটা মহাসম্মেলন, আপনি যে এদিক ওদিক বসে রইবেন, এটা আপনার কাল কিয়ামতের মাঠে কি জবাব দিবেন, এর জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করা উচিত। অতএব মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, মাইকের আওয়াজ যার কানে পৌঁছছে, যে শুনতে পাচ্ছেন, আর দেরি না করে আজকের আলোচক বিন্দু, আমাদের যারা আলোচক বিন্দু রয়েছেন, আপনারা সকলে জানেন দেবীনগরের গৌরব, দেশের একটা গৌরব, একা একসাথে চারজন তিনারা আসছেন, দেবীনগরের একজন গৌরব গৌরব। অতএব আপনার এদিক সেদিক না ঘুরে অতি সত্বর চলে আসুন। মেহমান বিন্দু তারা অতি সত্বর চলে আসবেন, তারা সকলে আসবেন, আর দেরি না করে আপনারা চলে আসুন। আমি আজকে উক্ত মহাসম্মেলনে যেই কথা বলার জন্য আমি দণ্ডায়মান হয়েছি, আজকের আলোচনার বিষয় হচ্ছে তাকওয়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। তাকওয়ার অনেক গুরুত্ব রয়েছে। তাকওয়া এমন একটা জিনিস, ওয়াও কফ ইয়া, এর অর্থ হচ্ছে আল্লাহ ভীরু, খোদা ভীরু, পরেজগারিতা। তাকওয়া সম্পর্কে যে যত বেশি তাকওয়াশীল হতে পারবে তার হচ্ছে দুনিয়া এবং আখেরাতে সে কল্যাণ লাভ করবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এখানে মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াতে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর মানুষ, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা যাকে তাকে ডাক দিয়ে বলছেন না, যারা ঈমানদার, যারা ঈমানদার তাদেরকে তিনি ডাক দিয়ে বলছেন। সূরা বাকারার একুশ নম্বর আয়াতে তিনি বলছেন, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর সমস্ত মানুষকে ডাকছেন, কিন্তু এখানে খাস করে যারা ঈমানদার তাদেরকে ডাক দিচ্ছেন। এখন আমি আপনি একবার যাচাই যদি করতে যাই, আসলে আমরা ঈমানদার হতে পেরেছি কিনা, আসলে আমরা ঈমানদার হতে পেরেছি কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ নিঃসৃত বাণীতে তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ যে কেউ বলতে পারে আমি নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে, আমি যদি রোজা না রাখি তাও আমার ঈমান ঠিক আছে, এভাবে অনেক গর্ব করে কথাটা বলতে চাই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতামাতা, সন্তান সন্ততি, ওয়ান্নাসি আজমাইন, সমস্ত পৃথিবীর মানুষের চাইতে আমি ভালোবাসা না হতে পারবো ততক্ষণ পর্যন্ত কেউ ঈমানদার হতে পারবে না। তাহলে আমাদের কাছে আজকে অনেক মানুষ ইসলামী মহাসম্মেলনে বলা হয়েছে দোকান করতে পাবে না, সারা বছর দোকান করেন আপনি, আপনাকে একটা দিন বলা হলো যে আপনি দোকান করবেন না। অনেক মানুষ অনেক অজুহাত দাঁড় করাচ্ছে যে আমি দোকান না দিলে কিভাবে আমি এই করব সেই করব, আমি অনেক সামগ্রী তৈরি করেছি, আমি তো ব্যবসা করতে পারবো না। তাহলে আপনার কাছে এই মহাসম্মেলনের চাইতে, নবীর চাইতে আপনার দোকানের গুরুত্বটা বেশি হয়ে গেছে। না হলে আপনাকে যেখানে আগে থেকেই বলা হচ্ছে যে এই সম্মেলনে কোনো দোকান করা যাবে না, অথচ আজকে মানুষ এই কথাটা মেনে নিতে পারে নাই। তাহলে আমরা ইমানদার হতে পারবো কিভাবে? অনেক মানুষ ব্যবসা নিয়ে মেতে রয়েছে, অনেক মানুষ পরিবারকে নিয়ে মেতে রয়েছে। আমরা একটা কথা এখানে আমরা হচ্ছে ব্যর্থ হয়ে যাব, আমরা প্রকৃত ইমানদার হতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, যখনই কোনো মানুষ আপনি আপনার সন্তানকে যখন ডাকেন, তখন আপনার ডাকার অর্থ হচ্ছে তাকে কোনো একটা কিছু বলবেন। ঠিক আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত। কেন বললেন? তাকওয়াশীল বান্দা, আপনার সাদা পোশাক যদি আপনি পরে থাকেন তাহলে আপনি যেখান সেখানে বসতে পারবেন না। তাকওয়া সম্পর্কে আলী ইবনে আবি তালেব তিনি বলছেন, আত-তাকওয়া হিয়াল খাউফ মিনাল জালিল, অর্থাৎ তাকওয়া হলো মহান আল্লাহকে ভয় করে চলা, কোরআন অনুযায়ী আমল করা, আর অল্পে তুষ্ট থাকা এবং মৃত্যুর জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। আমাদের যতই বয়স হয়ে যায় কিন্তু আমরা কখনো মনে করি না যে আমরা চলে যাব এই পৃথিবী ছেড়ে। তা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বান্দারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত ঠিক সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ মারা গেলেই বোঝা যাবে পরকালটা কত ভয়াবহ এবং কত কঠিন জায়গা, এটা বোঝা যাবে। তাকওয়ার গুরুত্ব আরও অনেক রয়েছে। তাকওয়া এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ, তোমরা কি করো? তাকওয়াশীল হয়ে তোমরা পৃথিবীতে বেশি বসবাস করো, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা কি করেছেন? ওসিয়ত করেছেন, তোমরা তাকওয়া অবলম্বন করে চলো। এটা হচ্ছে সূরা আন-নিসা, আয়াত নাম্বার হচ্ছে একশো একত্রিশ। এরপরে তাকওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও তার নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাকওয়াশীল হয়ে পৃথিবীতে বসবাস করো। এরপরে তৃতীয় নাম্বার গুরুত্ব হচ্ছে তাকওয়া হচ্ছে পূর্বসূরি যারা রয়েছে তাদেরও নির্দেশ। চতুর্থ নাম্বার, জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করে চলা। চতুর্থ উপকার হচ্ছে তাকওয়া যদি আপনি অবলম্বন করে চলেন তাহলে বলা হচ্ছে আপনি জীবনের সকল ক্ষেত্রে আপনি তাকওয়া অবলম্বন করে চলেন। আল্লাহ তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকিল্লাহ হাইসু হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো সেখানেই তুমি তাকওয়া অবলম্বন করে চলো। তাকওয়া থাকলেই দুর্নীতি করা যায় না, তাকওয়া থাকলেই ঘুষ খাওয়া যায় না, তাকওয়া থাকলেই কারো প্রতি অন্যায় করা যায় না। এজন্য যেখানেই থাকো না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তাকওয়া অবলম্বন করে চলো। এরপরে পঞ্চম নাম্বার যে উপকারিতা, সেটা হচ্ছে মোত্তাকিদের ছাড়া আল্লাহ তাআলা আমল কবুল করেন না। আমরা সেই ঘটনা জানি, অনেক লম্বা ঘটনা। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে কুরবানি করেছিল, একজনের কুরবানি কবুল করেছিলেন, আরেকজনের কুরবানি কবুল করেন নাই। কারণ হচ্ছে তিনি তাকওয়াশীল ছিলেন না, অর্থাৎ আল্লাহকে ভয় করে চলতেন না। এরপরে তাকওয়া হেদায়েতের পথ দেখায়। তাকওয়া যারা শীল হবে, আল্লাহকে যারা ভয় করে চলবে, আল্লাহ তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার সেটা হচ্ছে কোরআন কেবল তাকওয়াশীলদের জন্যই উপদেশ। কোরআনটা মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন, যারা আল্লাহ ভীরু, খোদা ভীরু, তাদেরকে উপদেশ হিসাবে এই কোরআন যথেষ্ট হবে। এরপরে আট নাম্বার উপকারিতা হচ্ছে তাকওয়া সকল সমস্যার সমাধান করে। আমরা পরিবার, দেশে, গ্রামে, গঞ্জে, যেখানেই থাকি না কেন, সব জায়গাতে সমস্যার সমস্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলাও বলছেন, তোমরা যদি তাকওয়া অবলম্বন করে চলতে পারো, সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, তোমরা যদি তাকওয়া অবলম্বন করে চলতে পারো, আল্লাহকে ভয় করে চলতে পারো, ইয়াজআল লাহু মাখরাজা, তাহলে সেখান থেকে অনেক রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, বের করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে মাখরাজা বহুবচন ব্যবহার করা হয়েছে। আপনি সমস্যায় পড়েছেন একটা, আল্লাহ তাআলা বিভিন্ন দিক থেকে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য আল্লাহ বিভিন্ন পথ আপনাকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে শর্ত কয়টা? শর্ত হলে একটা, সেটা হচ্ছে তাকওয়া। যদি আপনি তাকওয়াশীল হতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে বিভিন্ন পন্থা, পথ, রাস্তা আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। শুধু কি তাই? আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওখান থেকে, ওই বিপদ থেকে উদ্ধার করবেন, পাশাপাশি এমন বেহিসাব রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে সূরা তালাক, সেখানে সে আয়াতগুলি রয়েছে। তার নম্বরটা হচ্ছে পঁয়ষট্টি নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে দুই এবং তিন নম্বর আয়াতে সেই কথাটি রয়েছে। নয় নম্বর উপকার, তাকওয়া পাপ থেকে আপনাকে বাঁচিয়ে রাখে।
আমরা জানি সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া পাবে, তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে আল্লাহর ভয় থেকে বেঁচে থাকার কারণে সেই আল্লাহর আরশের ছায়া এক শ্রেণীর ব্যক্তিকে দেওয়া হবে। তাকওয়া এত গুরুত্বপূর্ণ, এত কঠিন জিনিস। এরপরে তাকওয়াশীলের কাজ আল্লাহ তাআলা সহজ করে দেন। আপনি যদি আল্লাহ ভীরু হন, আল্লাহকে ভয় করে চলেন, আল্লাহকে সামনে সব সময় নিয়ে চলেন, পরকালে আমাকে জবাব দিতে হবে, এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার যত কাজ আছে আল্লাহ তাআলা কি করে দিবেন? সহজ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি কি করবে? তাকওয়া অবলম্বন করে চলবে, ইয়াজআল লাহু, আল্লাহ তাআলা তার জন্য করে দিবেন, মিন আমরিহি ইউসরা, অর্থাৎ সহজ করে দিবেন। কোনো কাজ তার কঠিন থাকবে না। আজকে আমরা কাজ করতে গেলে অনেক বিপদে পড়ি, অনেক মুসিবতে পড়ি, সঠিকভাবে কাজটা করতে পারি না। আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি কি করো বান্দা, তুমি আল্লাহকে ভয় করে চলো, আল্লাহ তোমাকে সেই কাজটা তোমার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে এটা সূরা তালাক পঁয়ষট্টি নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে চার। এরপরে তাকওয়া কর্মসমূহকে সংশোধন করে দিবে। আমরা কাজ করতে গিয়ে অনেক অন্যায় হয়ে যায়, অনেক পাপ হয়ে যায়। আল্লাহ তাআলা সেই পদ্ধতি বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সঠিক কথা বলো। এখানে একটা কথা বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এরপরে বলছেন তোমরা সঠিক কথা বলো। তাহলে আল্লাহ কি করবেন? ইউসলিহ লাকুম, তোমাদের সংশোধন করে দিবেন, মিটিয়ে দিবেন, শেষ করে দিবেন। কি? আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। ওয়া মান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করবে, ওয়া মান ইউতিল্লাহ, এবং পাপসমূহকে সংশোধন করে দিবেন, আর এটাই হচ্ছে মহা সফলতা। এটা হচ্ছে সূরা আহজাব, আয়াত নাম্বার হচ্ছে সত্তর এবং একাত্তর নম্বর আয়াত।
এরপরে তাকওয়া উপকারী জ্ঞান লাভের মাধ্যম। আপনি যদি আল্লাহকে ভয় করে চলেন, আল্লাহ আপনাকে উপকারী জ্ঞান, যে ভালো জ্ঞানটা, সেই জ্ঞান আপনাকে দান করবেন। অনেকের ভাগ্যে জুটে না ভালো জ্ঞান অর্জন করার। এরপরে আরও অনেক উপকারিতা রয়েছে। তাকওয়া বান্দার পাপ মোচন করে দেয়। ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদিম লাহু আজরা। কোনো মানুষ যদি তাকওয়া অবলম্বন করে চলে, আল্লাহ তাহলে তার পাপ সমূহ ক্ষমা করে দিবেন। ষোলো নম্বর উপকার, তাকওয়া বরকত লাভের মাধ্যম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে পৃথিবীর মানুষ, যে জনপদের মানুষ, যেই এলাকার মানুষ, যেই রাষ্ট্রের মানুষ, যেই জনপদের মানুষ, কেউ যদি তাকওয়া অবলম্বন করে চলে, আল্লাহকে ভয় করে চলে, তাহলে আল্লাহ কি করবেন? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাহলে কি করবেন? ওই জনপদে, ওই দেশে, ওই গ্রামে আল্লাহ তাআলা আসমান এবং জমিন থেকে যত বরকত আছে সব কিছু তিনি ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত কয়টা? একটা। আজকে যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তাকওয়া। যে কোনো কাজ আপনি যদি তাকওয়া, ভয় ভীতি নিয়ে আল্লাহকে ভয় করে যে কাজটাই করবেন, সেই কাজটাতে আপনার উপকার হবে এবং সেই কাজটাতে সফলতা আসবে। পৃথিবীর যে কোনো দেশ, কিছু কিছু দেশগুলো, যেমন আমরা দেখছি বর্তমানে আফগানিস্তান, যারাই তাকওয়া অবলম্বন করে চলবে আল্লাহ তাদেরকেই বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। এজন্য আমাদের চলার পথে উঠতে বসতে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তাকওয়া। আপনারা যে যেখানে রয়েছেন, আমরা যাতে করে তাকওয়া অবলম্বন করে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।